মহেশখালীতে আইন নিজের হাতে তুলে নিতে এখানকার মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে। মানে কেন আমি অপরাধ করেছি আমার সাথে সাজা কেন সরকার দিবে, সাজা ওকে দিবে, আমি দিব। এই জন্য দেখা যায় যে কারো বাড়িতে একবার হামলা হইলো, সে গিয়ে আরো দশজন নিয়ে ওর বাড়িতে হামলা করে চলে আসে, ঠিক কি না? ঠিক। বাজারে কেউ কাউকে যাওয়ার সময় একটা কটু কথা বলছে, দশজন গিয়ে তাকে মেরে টেরে এসে এবার উল্লাস করছে। এই ধরনের ঘটনা প্রতিনিয়তই হয় এবং মহেশখালী থানায় প্রতিদিন কোনো না কোনো মামলা মোকদ্দমা এটা লেগেই আছে, আর বড় বড় ঘটনা তো হচ্ছে। তো এই বিষয়গুলোতে তোমাদের দায়িত্ব আছে। তোমরা এখানে প্রায় সব ইউনিয়নের সবাই আছো, তোমরা যারা বিশ্ববিদ্যালয়, কলেজ এসব জায়গায় পড়ো, যারা ভালো ছাত্র, তারা এলাকায় একটা কনসাস প্রোগ্রাম বিল্ড আপ করতে পারো, যাতে করে সাধারণ মানুষজন আইনের প্রতি, সরকারের রুলসের প্রতি তারা আরো বেশি সম্মান প্রদর্শন করে এবং ছোট ছোট বিষয় নিয়ে নিজেদের মধ্যে বিরোধ বিরোধে না জড়ায়। তো আমি আর বেশি কথা বলবো না। তোমরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং তোমাদেরকে অভিনন্দন জানাই। তোমরা অনেক ভালো রেজাল্ট করেছো। আগামী দিনগুলোতেও আমরা তোমাদের দিকেই তাকিয়ে থাকবো। হয়তো তোমাদের কারো না কারো স্বাক্ষরে আমরা পেনশন নিব, পেনশন ভোগ করব। আমরা যখন চাকরি আর তো বেশি দিন নাই, ঠিক আছে, সাতাশ আঠাশ বছর আছে, এই সাতাশ আঠাশ বছর পরে তোমাদের কারো হাত থেকে আমরা পেনশন নিব এবং এই পেনশন নিয়ে আমরা চাকরিতে যদি যেতে পারি এবং যদি শুনতে পারি ওই ছেলের বাড়ি মহেশখালী, তাহলে নিশ্চয়ই আমার কাছে সবচেয়ে বেশি কি লাগবে, ভালো লাগবে। এবং তোমরা যদি বলো যে আগে পঁচিশ সাল অনেক আগে একটা প্রোগ্রামে এভাবে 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 উপজেলা পরিষদে একটা পুরাতন হল রুমে বিশ পিস দিনে আপনার আপনি আমাদেরকে কিছু ক্রেস্ট এবং আমাদের অ্যাকাউন্টে কিছু টাকা পয়সা দিয়েছিলেন, তখন নিশ্চয়ই আমরা আমাদের চাইতে খুশি। এটা আমি আমার কথা বলছি না, যে আমাদের আরো যারা আছে শিক্ষকরা, সবার কথা বলতেছি, সবাই অনেক অনেক খুশি হবে এবং বলবে যে না, আমাদের চাকরি জীবন বা আমাদের জীবনটা কি সার্থক, ঠিক আছে। তো আমি চাই তোমরা শুধু দেশে নাই, দেশের বিদেশ বিদেশেও মহেশখালী তথা বাংলাদেশের সুনাম ধরে রাখবে এবং তোমাদের যে নীতি নৈতিকতা, নবীন বয়সের যে ইথিক্স, এটা চর্চা করবে। তা আমি আর বেশি কথা বলবো না। আমাদের উপজেলা জেলা শিক্ষা অফিসার মহোদয় সেই সুদূর চকরিয়া, তারপর তোমার রামু, এরপর আমাদের মহেশখালী, আগে হচ্ছে পেকুয়া হয়ে তোমাদের আসছেন, সকাল সাতটায় রওনা দিয়ে মহেশখালীতে দশটা বাজে পৌঁছেছেন। ওনাকে আমি ধন্যবাদ জানাই, উনি অনেক কষ্ট করে আসছেন। আমি আশা করি আগামী দিনগুলোতেও উনি মহেশখালীর শিক্ষা ব্যবস্থার জন্য সুদৃষ্টি দিবেন। তো সবাই ভালো থাকবেন। আমি অভিভাবকদেরকেও যারা আসছেন তাদের প্রতিও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের শিক্ষার্থীরা পূর্ণ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে।
কারণ যখনই দরিদ্র শিক্ষার্থীদের উপবৃত্তির যে বিষয়টা আছে, তখন আমরা দেখি অনেক প্রতিষ্ঠান প্রধান পাসওয়ার্ড খুঁজে পান না। কেন এত বছর ধরে কাজ করে আপনি পাসওয়ার্ড ভুলে যাবেন? পাসওয়ার্ড খুঁজতে খুঁজতে দেখবেন লগ ইন করতে করতে শেষ সময়ে লগ ইন করেন, শেষ সময়ে আর আপনি আপনার শিক্ষার্থীদেরকে ইনপুট দিতে পারেন না। এই বছর বাংলাদেশে যত এই বরাদ্দ আছে উপবৃত্তির দরিদ্র খাতে, সেই উপবৃত্তির কোটা পূর্ণ হয় না। কারণ একমাত্র আমরা প্রতিষ্ঠান প্রধানেরা সময় মতো লগ ইন করি নাই। যখন করেছি এত লোড, লোডের মধ্যে আর ঠিকমতো আমরা ইনপুট দিতে পারি না। কিন্তু সেটা আমরা করব না। আমরা যখনই সার্কুলার হবে প্রথম দিক থেকে যদি আমরা করি, আমার কোনো শিক্ষার্থী যাতে বঞ্চিত না হয়। এই স্কিম, মাধ্যমিকের এই উন্নয়ন প্রকল্পের আরেকটা স্কিম আছে, সেটা হচ্ছে যারা দুরারোগ্য রোগে আক্রান্ত এবং কোনো দুর্ঘটনায় আহ-, বেশি আহত, তাদের একটা সাহায্যের প্রকল্প আছে। আমি দুঃখের সাথে বলছি, আমার কক্সবাজারে একটা আবেদনও আমার মাধ্যমিক শিক্ষা অফিসাররা আমার জেলা শিক্ষা অফিসে পাঠায় নাই, আমরা ফরওয়ার্ড করতে পাঠাতে পারি নাই। কিন্তু কেন সেটা? আমার কক্সবাজার জেলায় কোনো দুরারোগ্য শিক্ষার্থী নাই, আহত শিক্ষার্থী নাই, তো কেন আমরা আমাদের স্কিমে সেটা পাঠাইতে পারলাম না? আমাদের এই ব্যর্থতার দায় কে নেবে? আমার শিক্ষার্থীরা কেন বঞ্চিত হলো? আরেকটা বিষয়, যে আরেকটা স্কিম হচ্ছে এটার অধীনে, সেটা হচ্ছে পারফরমেন্সের উপর ভিত্তি করে কমিটি এবং প্রতিষ্ঠানের পারফরমেন্স ভিত্তি করে আগে বিভিন্ন প্রতিষ্ঠানের আদালতকে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে।